সবাই যদি একদম কোনো অ্যাকাউন্টেবিলিটি ছাড়া সমস্ত স্বাধীনতা ভোগ করে যদি রাষ্ট্র পরিচালনার মধ্যে যদি তারা অংশগ্রহণ করে, তাহলে আইডিয়াটা ভালো, কিন্তু প্র্যাকটিক্যালি তখন জবাবদিহি করতে বাধ্য, সংসদের কাছে জবাবদিহি করতে বাধ্য, জনগণের প্রত্যাশা পূরণে অঙ্গীকার আবদ্ধ, সবকিছু থাকবে রেসপন্সিবিলিটি এবং সবকিছু থাকবে অ্যাকাউন্টেবিলিটি, অথচ তার অথরিটি কম থাকে। সেখানে ভারসাম্যমূলক কোনো সরকার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হয় না। আমরা চাই যে রাষ্ট্রের সকল অঙ্গ তার সাংবিধানিক এখতিয়ারের মধ্যে থেকে, তার কনস্টিটিউশনাল লিমিটের মধ্যে থেকে, নিজ নিজ গণ্ডির মধ্যে তারা সম্পূর্ণ স্বাধীনভাবে তাদের দায়িত্ব পালন করবে। কোনো অঙ্গ আরেকটি অঙ্গের মধ্যে নাক গলাবে না বা তা আরেকটা অঙ্গের ভিতরে হস্তক্ষেপ করবে না, কর্তৃত্ব খাটাবে না। সেই ব্যবস্থাটাই হচ্ছে ভারসাম্য ব্যবস্থা। আমি সবসময় বলি যে এই তিন অর্গানকে অতি অবশ্যই চেকস অ্যান্ড ব্যালেন্সের মধ্যে এবং হারমোনিয়াস কোঅপারেশনের মধ্যে একটা ব্যালেন্স সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। তাহলে পরে আমরা প্রকৃতপক্ষে শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারবো এবং জনগণ সেই গণতান্ত্রিক অধিকার এবং সাংবিধানিক অধিকার ভোগ করবে, রাষ্ট্র এগিয়ে যাবে। সেই উদ্দেশ্যেই আমরা এই সমস্ত প্রস্তাবগুলো দিয়েছি। তৃতীয় ইস্যু ছিল আজকে নারী আসন সংক্রান্ত। নারী আসন সংক্রান্ত আমরা বাংলাদেশে নারীদের ক্ষমতায়নের জন্য কনস্টিটিউশনালি আমরা তাদেরকে আরো বেশি এম্পাওয়ার করতে চাই, লিগেলি এম্পাওয়ার করতে চাই এবং সরকার পরিচালনার প্রায় সমস্ত ক্ষেত্রে তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে চাই। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের এই সংসদীয় পদ্ধতিতে আমরা মনে করেছি আগের 50 আসন থেকে বৃদ্ধি করে সেই আসন আরো 50টা বৃদ্ধি করে 100 আসনে উন্নীত করা হবে। সেটা আমাদের প্রস্তাব এখনো আছে, কিন্তু সে নির্বাচন প্রক্রিয়া হবে আগের মতো যেভাবে 50 আসন আসনের অনুপাতে নারীরা নির্বাচিত হতে, সে বাই রোটেশন পদ্ধতি চাই, যেটা এখনো পর্যন্ত কোথাও এক্সপেরিমেন্টে টিকে নাই। এবং কেউ কেউ চায় যে নির্ধারিত ডিলিমিটেড এরিয়ার মধ্যে নারী আসন ফিক্স করে দিয়ে সেখানে নির্বাচন হোক। কেউ কেউ চায় যে তিনটা আসনকে এক আসন ডিক্লেয়ার করে 300-এর জায়গায় আর একটা 100টা আসন থাকুক, তার মানে 300 বিদ্যমান থাকবে, প্রতি তিনটে আসনে একটা আসন হলে আর একটা 100 আসন হয়, তখন সেটা ওভারল্যাপিং হবে যে তিনটে আসনে তিনটে এমপি তো থাকছেই, মোরওভার এই তিনটে আসন নিয়ে আরেকজন এমপি হতে পারবেন কিনা সেটা আসলে বাস্তবায়ন কত মহিলাদের পক্ষে, সেগুলো বিবেচনায় নিয়ে আমরা সমস্ত তর্ক বিতর্ক মাথায় নিয়ে আমরা দেখেছি যে সরাসরি নির্বাচনের ক্ষেত্রে একটা অপশন রাখা ভালো, যেহেতু একটা দেশের মাথায় রাখতে হবে, সেই জন্য গ্র্যাজুয়ালি যাওয়ার ক্ষেত্রে আমরা একমত হয়েছি আমাদের দলের পক্ষ থেকে। সেটা এখন আলোচনায় আছে, সেহেতু আমি ঐকমতের কথা বলতে পারবো না। আমরা প্রস্তাব করেছি ফর now একদম আসন্ন নির্বাচন যেটা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট হওয়ার আগের পর্যায়ে, সেই নির্বাচনে তারপরে যখন কনস্টিটিউশন অ্যামেন্ড হবে সেই অ্যামেন্ডমেন্ট আমরা 10% সরাসরি প্রস্তাব করছি সেই 300 আসনের মধ্য থেকে হবে। হ্যাঁ, এখানে একটা শর্ত আছে যে সেই ক্ষেত্রে আর আমরা 50 থেকে 100 যেটা বৃদ্ধি করার প্রস্তাব করেছি সেটা আর থাকলো না, সেটা 50 আগের নিয়মেই 50 জন সদস্য নারী সদস্য নির্বাচিত হবেন। মোরওভার এই 5% দিয়ে আমরা শুরু করলাম, কিন্তু পরবর্তী ইলেকশনে যে সেটা 10% সেটা তার পরবর্তীতে দেখা যাবে এবং সেইভাবে একটা এক্সপেরিমেন্টের মধ্য দিয়ে গিয়ে যদি তখনকার সমাজ, তখনকার পার্লামেন্ট মনে করে যে আমাদের নারী আসন আরও বৃদ্ধি করা উচিত সরাসরি নির্বাচনের ক্ষেত্রে, সেটা তখন বিবেচনায় নেওয়া যাবে। এক পর্যায়ে সমাজের অগ্রগতি, নারীদের অগ্রগতি মাথায় রেখে তখনকার অবস্থা বিবেচনা করে, পর্যালোচনা করে হয়তো এমন হবে যে আর রিজার্ভ আসনের কোনো প্রয়োজন হবে না, সেই 50টা আসনও তখন সরাসরি নির্বাচিত হতে পারবে। আসবে তখন সমাজের অগ্রগতি বিবেচনায়, নারীদের অগ্রগতি বিবেচনায়।